শীতকালেও যে এরকম একটি আবহাওয়ার দিন আসবে সত্যিই ভাবিনি। হে hi hello সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। হ্যাঁ জানি এই ভ্লগটা দিতে খুবই দেরি হয়ে গেল, কি আর করা যাবে, তোমাদের থেকে আমি শুধু একটা সরি চাইতে পারি আর হয়তো প্রতিশ্রুতি দিতে পারি যে আগামী দিনে প্রতিনিয়ত ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমি গিয়েছিলাম ও বাড়িতে সেদিন, তো সেদিন রাতে ছিল পিকনিক। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। আর এখানে গেট পড়েছিল বলে আমি ওয়েট করছিলাম। এরপর আমি বাড়িতে চলেও এসেছিলাম।
হাট পাগল।
আর এখানে দেখো বাড়ির কি অবস্থা, জোর কদমে চলছে কাজ রেনোভেশনের। আর এই লাল স্কুটি দেখে আমি বুঝতেও পেরে গেছি যে দিদিরা ইতিমধ্যে চলেও এসেছে। আর আমি এখন যাচ্ছি ওপরে যেখানে পিকনিক হবে। আর নিয়ে এসেছে দেখো এই বড় একটা ব্যাগ, তারপর বাবা এলো। আর এসে তো দেখছি ওরে বাবা, সেখানে তো বিশাল আয়োজন চলছে।
এই ওপরটা তো ঠিক করে ফেলেছে পুরো। হাজবেন্ড ওয়াইফ মিলে রসুন আর পেঁয়াজ ঝুলে ফেলেছে।
আমি আমি করিনি, চিরঞ্জিত। এই ঠান্ডায় বড় পিকনিক হবে।
কি ভালোই লাগছে।
আমাদের বাড়ির ছাদের ওপরেই হয়েছিল পিকনিকটা। তো এখানে চারিদিকে যা সাজসজ্জা দেখতে পাচ্ছ সবই রুদ্রদা, বাবা আর অর্চি মিলে করেছিল। আর চারিদিকটা দেখো পুরো অন্ধকার দুপুরবেলাতেও, মানে বৃষ্টি এত হয়েছিল, সারাদিন বৃষ্টি পড়ছিল টুপটুপ করে, যেমন ঠান্ডা ছিল আর তেমন ছিল বৃষ্টি। আর আমি আসার পরে দেখছি রুদ্রদা অলরেডি একটা বড় কাজ কমপ্লিট করে ফেলেছে, সেটা হচ্ছে পেঁয়াজ আর রসুন ছোলা। হ্যাঁ তাই আমার কাছে রসুন ছোলাটা সত্যিই রান্নার মধ্যে একটা বড় কাজ মনে হয়। আর রাতের ভিউটা ঠিক এরকম ছিল, ভাই হাত ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ভিউটা দেখাচ্ছিল। টুনি লাইটগুলো মিটিমিটি করে জ্বলছিল চারিদিকে, মনে হচ্ছিল যেন জোনাকির আলোর মতো জ্বলছে। আমার বেশ ভালো লেগেছে। আসলে আমাদের এই পিকনিকটা হওয়ার কথা ছিল নদীপথে নৌকা করে যেতে যেতে, কিন্তু আমার বাবার বৃহস্পতিবার ছুটি থাকে আর রুদ্রদা এসে পৌঁছচ্ছিল না, আর জিমুও চলে যাবে, তো তিনজনের কিছুতেই টাইম ম্যানেজমেন্ট হচ্ছিল না। তো সেই হেতু আমরা যেই নির্দিষ্ট দিনটি ঠিক করেছিলাম সেই নির্দিষ্ট দিনে আবার দেখা গেল আবহাওয়ার এরকম অবস্থা, অর্থাৎ সারাদিন বৃষ্টি চলবে। কি আর করা যায়, বাবা বলল অ্যাটলিস্ট পিকনিকটা তো হোক, নইলে তো পরে ভীষণ মন খারাপ লাগবে। তাই শেষমেশ আমরা স্থির করলাম যে আমাদের বাড়িতে এত সুন্দর একটি ছাদ আছে, তো আমরা ছাদেই পিকনিকটা করব। আর আমাদের সাথে পিকনিকে জয়েন করেছিল কাকিমণিরা আর বাবার বন্ধু নিতাই কাকু। আমি এখানে সমস্ত কিছু কেটে বেটে চিকেন আর মাটনটা ম্যারিনেশন করতে বসে গিয়েছিলাম। আর মাংস ধোয়াধুয়ির কাজে কিন্তু ছিল দিদি আর বাবা, যেটা ওরা সত্যি খুব সুন্দরভাবে করেছিল।
ছাদ থেকে পড়ে গেলে ব্লগে দিস.
এখন বন্ধুরা আমার বোন ব্লগ করতে গিয়ে ছাদের থেকে পড়ে গেছে।
দেখো, কথায় কথায় তোমাদের পিকনিকের মেনুটাই তো বলা হয়নি। তো সন্ধ্যাবেলার মেনুতে ছিল চিকেন পাকোড়া আর কফি, আর রাতের মেনুতে ছিল মাটন বিরিয়ানি, চিলি চিকেন, দু রকমের মিষ্টি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আর মুখশুদ্ধি হাজমোলা। এখানে মাটন ছিল তিন কিলো আটশো আর চিকেন ছিল সাড়ে পাঁচ কিলোর একটু বেশি। চিকেনটা বেশি থাকার কারণ হলো আমাদের চিকেন কষা করবার কথা ছিল, কিন্তু তোমরা একটু বাদেই বুঝতে পারবে যে আমরা শেষ পর্যন্ত চিকেন কষা আর করে উঠতে পারিনি। আমি এখানে মাটনটা আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, টক দই, সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আর আর সাথে দিয়েছিলাম চার ফালি করে কাটা টমেটো। এরপর আমি প্রেশার কুকারে ভাগে ভাগে করে মাংসটা সেটে দিয়ে নেব। আর এদিকে ঘুম থেকে উঠে আমার ডোরা চলেও এসেছে পিকনিকে পার্টিসিপেট করতে।
অন্য কি পড়েছে?
অন্য হনুমান ই মা, এই এখানে আয়, এখানে আয়, ঝিক্কা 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 ঝিক্কা
থাক যাক না,
ওকে একটা সোয়েটার পরিয়ে দাও মা।
ঝিক্কা ঝিক্কা ঝিক্কা।
যা যা।
এরোরা দেখ আমি এটাই নাচ করেছি। ঝিক্কা ঝিক্কা ঝিক্কা। আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নাচো নাচো নাচো, এখানে নাচো নাচো।
তো অলরেডি এখানে ভাই আর ডোরা মিলে নাচানাচি মজা শুরু করে দিয়েছিল। আর দিদি আর রুদ্রদা গিয়েছিল মিষ্টি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো আনতে। আর জিমু যথারীতি সেদিনও ছুটি পায়নি, তাই বাড়িতে বসে বেচারা কাজ করছিল। কাজ শেষে ও আবার পিকনিকে এসে জয়েন করেছিল। আর কাকু অফিস থেকে ফিরে কাকিমণি আর ভাইদের নিয়ে চলে এসেছিল। এই পুরো পিকনিকটা একদম ডামাডোল অবস্থায় হয়ে গিয়েছিল বাড়ির এই রেনোভেশনের কাজের জন্য। ইলেকট্রিকের কাজ কমপ্লিট হয়নি, তাই দোতলাতে ইন্ডাকশানে ভাজা হচ্ছিল পাকোড়া।
রাঁধুনিরা কিছু বলবেন?
যা তুলিস না, ছি, ব্লগে তো দিসই না।
তাই কি হয়েছে? অসুবিধা তো নেই। হ্যাঁ, আমি সব সবকিছুতেই শুধু ভয়েস ওভারই দেবো, মেইন কথা আর কোনোদিন দেবো না। এদিকে দেখা, এদিকে দেখা। খুব ট্রেডিশনালি খেয়ে দিতেছি। পুরো পিকনিক ব্লান্ডার। মরে গেলে আমরা তো সবাই মরে যাবো।
আজকে নাকি এটা সে আনার পরে খুঁজেই পাওয়া যায়।
যে বেশি খাবে একজন একজনকে তো বেঁচে থাকতে হবে ঘটনাটা ঘটনাটা বলার জন্য নিউজ নিউজ চ্যানেল সাংবাদিক।
যদি মরে যায় বাঁচতে হবে, হসপিটালে নিয়ে যাচ্ছে। আর তুই বলবি, কারণ কি তুই আমার সবাইকে খাওয়াচ্ছিস, আমি খাওয়াচ্ছি না।
নিয়ে যাও হসপিটালে।
এখন যার যার মুখে শেষে খাচ্ছি, যার যার মুখে শেষে খাচ্ছি, আমি তো খাওয়াচ্ছি না।
ওই প্রমাণ আছে, বল হচ্ছে প্রমাণ আছে, রান্না করছে। জানি আর খাবো না, ওদেরকে দিতে হবে না, আমরা খেয়ে।
তারপরে বলবে একই পিকনিকে গেল, এরা মরে গেল, আমরা বেঁচে গেলাম কি করে? একবার বিদায় দে মা ফিরে। না না না।
পিকনিকে যেমন বিশৃঙ্খলা হয়েছিল তেমন কিন্তু খুব হাসি মজাও হয়েছে। এখানে এই কথাটাই হচ্ছিল যে অনেকক্ষণ ধরে একটি কেমিক্যালের তীব্র গন্ধ পাওয়া যাচ্ছে, তো সেটা কি কোনো রকম পকোড়াতে মিশে গেছে, সেটা নিয়েই হাসাহাসি হচ্ছিল। পরে মা আশ্বস্ত করলো যে না, যেহেতু মার্বেল ফিনিশিংয়ের কাজ চলছে সেটারই এক কেমিক্যালের ঢাকনাটা খোলা ছিল, তাই ওরকম তীব্র গন্ধ বেরোচ্ছে। পরে মা সাথে সাথে গিয়ে সেটি আবার সিল করে দেয়। প্রথমে ছাদে ব্যবস্থা করা হলেও এত হাওয়া দিচ্ছিল যে আমরা ছোট ঘরটাতে এনে রান্নার ব্যবস্থা করেছিলাম। পিকনিকের প্রধান বিরিয়ানিটার দায়িত্ব ছিল কিন্তু আমার, আর আমি এখানে ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম, কারণ প্রথমত গ্যাসের একটা বার্নার ঠিক করে জ্বলছিল না, আর প্রেশার কুকার বড় বড় না থাকার কারণে আমি ডিভাইড করে নিয়েছিলাম, কিন্তু জানি না কেন প্রেশার কুকারে কী হয়েছিল, আমি সমস্ত রকম চেক করার পরেও কিছুতেই সিটি পড়ছিল না।
নাও, তোমরা ওপরে কেন আসছো?
কোথায় রাখবো? নিচতলা থেকে উপরতলায় পাঠিয়ে দিল,
অবস্থা আজকে কি চলছে?
আমাদেরকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দিয়েছে কারেন্ট।
নিচে নিচেও ফিউজ উড়ে গেছে।
দেখো এখানে আবার আরেকটা সমস্যা, নিচতলা আর দোতলায় ইন্ডাকশানের কিছুতেই লোড নিতে পারছিল না, তাই দিদিরা পকোড়া ভাজার জন্য আবার ওপরে চলে এসেছে। এবার কি হবে? এই দেখো এখনও এত পকোড়া হওয়া বাকি আছে। একদিকে হচ্ছিল ভাত আর একদিকে হচ্ছিল টিম টিম করে পাকোড়া। যা সমস্যা হবার যেন সেদিনই হচ্ছিল। সবাই তো অনেকক্ষণ ধরে পাকোড়া খেয়ে খেয়ে ওয়েট করছিল যে কখন বিরিয়ানি হবে, আর বিরিয়ানি হতে হতে সেই বেজেছে রাত সাড়ে এগারোটা পৌনে বারোটা। আর বাবান এখানে আমাকে হেল্প করে দিচ্ছে, গ্রিন চাটনি আর পাকোড়ার ম্যারিনেশন কিন্তু ওই করেছিল, আর আমি এখানে বিরিয়ানির প্রিপারেশন শুরু করছি। প্রথমে পুরো পাত্রটাতে ঘি মাখিয়ে তারপরে রাইস দিয়ে একে একে স্তরে স্তরে আমি বিরিয়ানিটা করব। এর মধ্যে একে একে পড়বে ঘি, লবণ, বিরিয়ানি মশলা, বেরেস্তা, আলু, মাংস আর গোটা মশলা, মিঠে আতর, দুধে ভেজানো কেশর, গোলাপ জল বা কেওড়া জল। এর থেকে অনেক বেশি লোকের রান্না আমি করেছি, কিন্তু পিকনিকের দিন এত রকম সমস্যা হচ্ছিল যে আমার বারবার টেনশন হচ্ছিলো, আর আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে ঠিক হবে তো, সব ঠিক হবে তো।
আর এই হলো পিকনিকে আমাদের সমস্ত সদস্যরা। ততক্ষণে জিমও অফিস কমপ্লিট করে চলে এসেছিল। এখানে তিন জায়গায় তিন রকমের গল্প হচ্ছিল। ছেলেরা সবাই তাদের প্রফেশন, মানি, ফিউচার, এক্সপিরিয়েন্স নিয়ে গল্প করছিল, আর মেয়েরা তাদের সংসার, সাজগোজ, মজার ঘটনা নিয়ে গল্পগুজব করছিল। আর পুচকোগুলো যে কী গল্প করছিল কে জানে, হয়তো কোনো খেলাধুলা নিয়েই গল্পগুজব করছিল। আর এই দুষ্টুর মুখটা তো দেখো, খালি মুখে দুষ্টু মিষ্টি ভাব আর পাকা পাকা কথা। ফাইনালি দম দেওয়ার পরে আমার বিরিয়ানিটা ঠিকঠাক নেমেছিল। আর যে কমলা কমলা জিনিসগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু আলু বোখরা। বাবা বিরিয়ানিতে আলু বোখরা আর কাজু কিশমিশ খেতে ভালোবাসে। আর তখন বাজে রাত বারোটা, আর আমি তখন সবার শেষে বসে বসে চিলি চিকেন করছি, কারণ আমি চাইছিলাম না যে ম্যারিনেশন কাটা বাটাগুলো সব নষ্ট হয়ে যাক। কিন্তু চিকেন কষাটা আর করা হয়নি, নইলে রাত দেড়টা বেজে যেত, তাই সেটা ফ্রিজেই ছিল। আর আরেকজনকে দেখো, আমাদের অগোচরে একার মতো একা সে নেচেই চলেছে, সে নেচেই চলেছে নাচের তালে। আর এখানে তার সাথে আবার যোগ দিল মিমো আর তার মামাই। ফাইনালি সবাই খেতে বসে পড়েছিল। আমি, কাকিমণি আর বাবান পরিবেশন করছিলাম। অনেক রাত হয়ে গিয়েছিল, তাই সবারই স্বাভাবিকভাবেই খুবই খিদে পেয়ে গিয়েছিল। তবে মা আমাদের সাথে পিকনিকে খাওয়া দাওয়া করেনি, কারণ সেদিন বৃহস্পতিবার ছিল। মা শুধু মিষ্টি আর আইসক্রিমটা খেয়েছিল, আর মা নিজের মতো করে ঘরের নিরামিষ রান্না করেছিল। এত ঠান্ডার মধ্যেও কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস প্রায় শেষ করে ফেলেছিলাম, কাকিমণি সেটাই বলছিল। আসলে বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কসটা খুব ভালোভাবেই যায়। আর এখানে দু রকমের মিষ্টি ছিল, একটা ছিল ক্ষীর পুলি আর একটা ছিল রসমালাই। সব শেষে আমি সবাইকে আইসক্রিম দিয়েছিলাম। আর এভাবেই আমাদের পিকনিকের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। পিকনিক শেষে যে যার যার মতো বাড়ি চলে গিয়েছিল, দিদিরাও চলে গিয়েছিল, শুধু আমি আর জিমু থেকে গিয়েছিলাম। আর পরদিন সকালে ঠিক এই সাড়ে দশটা এগারোটা নাগাদ আমরা বেরিয়েছিলাম। আর দেখো অত বেলাতেও চারিদিক কিন্তু কুয়াশাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন ছিল, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছিল।
আর পুরো চতুর্দিকটা যেন একদম সবুজে সবুজ। আর প্রত্যেকবার কিন্তু আমার এই যাওয়ার পথটা ভীষণ ভালো লাগে, কারণ আমি দুধারেই সুন্দর প্রকৃতিটাকে দেখতে পাই। আর বাড়ির আশেপাশে আমরা কিন্তু প্রায়ই বেরিয়ে পড়ি নতুন নতুন প্রাকৃতিক দৃশ্য দেখবার জন্য। তো জিমু বলল, আজ যখন আমার ছুটি আছে চলো আজকে কোনো নতুন রাস্তায় যাওয়া যাক, যদি কোনো মাঠঘাটের সন্ধান পাই। আর তাই ঠিক আমরা এই সরু রাস্তা দিয়ে যেতেই দেখলাম কি সুন্দর একটা মাঠ, আর তাতে কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। হয়তো কুয়াশা আর মেঘ না থাকলে এতটাও ভালো লাগতো না। সকাল এগারোটাও আমাদের কাছে তখন ভোরবেলার মতো লাগছিল। আর আগের দিন বৃষ্টি হওয়াতে দেখো পুরো ধানের জমিতে জল জমে রয়েছে। চাষের ক্ষেত দেখতে দেখতে একটা গাঁদা ফুলের ক্ষেতও আমরা দেখতে পেলাম। আর এরপরও হঠাৎই বলে উঠল, আজ ফরেস্ট যাবে নাকি? চলো আজ তোমায় ফরেস্ট থেকে ঘুরিয়ে আনি। বাড়ির কাছে হওয়া সত্ত্বেও আজ যাই কাল যাই করে কখনোই যাওয়া হয়নি, তাই ভাবলাম এই তো সুযোগ, ও বলছে যখন চলেই যাই আমাদের রানাঘাট ফরেস্টে। এই সরু গল্লি পেরিয়ে একটি মাঠ, আর মাঠের চতুর্দিকেই রয়েছে ফরেস্ট। আর এখানে কিন্তু একটা বন দফতর অফিসও আছে, যারা এই ফরেস্টে রক্ষণাবেক্ষণ করেন। এই ফরেস্টে রয়েছে আকাশচুম্বী লম্বা লম্বা গাছ, ঘন ঘন সারিবদ্ধভাবে কাঠের গাছগুলি পুরো বনটি জুড়ে রয়েছে। তোমরা চাইলেই এই বনে এসে ঘুরে যেতে পারো, অনেকে এখানে ছবি তুলতেও আসে। তো চলো আজকের ভ্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী আরেকটি ভ্লগে। আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কিন্তু খুবই লাইক কমেন্ট কম করো প্লিজ, তোমাদের থেকে এইটুকুনি তো আমি আশা রাখি। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, অন্যান্য ভিডিওসগুলোও ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। আর তোমরা আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও কিন্তু ফলো করতে পারো। নেক্সট ভ্লগ আসা পর্যন্ত চলো টাটা।